নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 15ই জুন 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো সিনিয়রদের ডিঙ্গিয়ে জুনিয়রদের প্রমোশন, এডিসিতে ব্যাপক অসন্তোষ। এখানে বলা হচ্ছে, রাজ্যের স্বশাসিত জেলা পরিষদে একের পর এক দুর্নীতি সংক্রান্তের অভিযোগ উঠে আসছে। এবার নিয়ম বহির্ভূত এডিসি প্রশাসনের পূর্ত দপ্তরে প্রমোশন নিয়ে অভিযোগ উঠেছে। এই ক্ষেত্রে বিরোধী দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কোনো ধরনের সিনিয়রিটি না মেনেই অনৈতিকভাবে জুনিয়রদের পদোন্নতি করা হয়েছে এডিসি পূর্ত দপ্তরে। ঘটনার বিবরণে জানা গেছে, সম্প্রতি এডিসির পূর্ত দপ্তর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদে পদোন্নতি করা হয়েছে চারজনকে। এই পদোন্নতির আদেশ প্রকাশের পরেই এডিসি পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার কর্মচারীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, যাদেরকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদে পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের থেকেও সিনিয়র বহু ইঞ্জিনিয়ার রয়েছে। কোনো ধরনের প্রশাসনিক নিয়ম নীতি না মেনে এডিসি প্রশাসন তাদেরকে পদোন্নতি করেছে। এই ক্ষেত্রে দেখা গেছে, বহু সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা জুনিয়রদের নিচে কাজ করতে হবে এই পদোন্নতির ফলে। সম্প্রতি প্রকাশিত এই পদোন্নতির তালিকায় চারজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পদে পদোন্নতি দেওয়া হয়েছে। যদিও এডিসির পূর্ত দপ্তর প্রায় দেউলিয়া অবস্থায় রয়েছে। তিপ্রা মথা দল এডিসির ক্ষমতায় এসে স্বশাসিত জেলা পরিষদে এগ্রিকালচার এবং গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ারিং বিভাগ খুলেছে, যা আগে ছিল না। কিন্তু 2 বছরের মধ্যেই এগ্রিকালচার দপ্তরের ইঞ্জিনিয়ারিং বিভাগটিকে পুনরায় বন্ধ করে দিতে হয়েছে। মিটমিট করে জ্বলছে এডিসির আরডি দপ্তরের ইঞ্জিনিয়ারিং বিভাগটি। এই বিষয় নিয়ে স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা অভিযোগে জানান, রাজ্যের স্বশাসিত জেলা পরিষদে প্রশাসন বলতে কিছুই নেই। রাজ্যের জনজাতি অংশের মানুষকে প্রতিনিয়ত ঠকিয়ে শুধুই অর্থের হরির লুট চলছে। রাজ্যের প্রত্যন্ত এলাকার উন্নয়নে কোনো ধরনের অস্তিত্ব নেই বর্তমান তিপ্রা মথা শাসিত এডিসি প্রশাসনের। সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে প্রশাসনিক পরিকাঠামো। কর্মচারীদের পেনশন দিতে পারছে না। গ্রামে গ্রামে পানীয় জলের সংকট, স্বাস্থ্য পরিষেবা নেই, যোগাযোগের ব্যবস্থা নেই, কালভার্ট, ড্রেন ভেঙে চলাচল করতে পারছে না মানুষ। অথচ নতুন ইঞ্জিনিয়ারিং বিভাগ খুলে সেখানে সিনিয়রদের রেখে জুনিয়রদের পদোন্নতি দেওয়ার ঘটনা সম্পূর্ণ অনৈতিক বলে দাবি করেছেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।